আজকে আপনি দেখেন কি পরিমাণ কালার এবং কি পরিমাণ ডিজাইন নিয়ে আসছি। সবগুলো প্রোডাক্ট হচ্ছে দিল্লি বাটিক। তাকওয়া অ্যাপারেলসের দিল্লি বাটিক মানে কি অসাম। আমি ব্ল্যাকটা দেখাবো, কারণ ব্ল্যাকটার প্রতি আমার একটু উইকনেস আছে। তো ব্ল্যাকটা আসলেই সুন্দর। দেখেন আমাদের এই ওড়নাটা দুই রকমের হয়, আমি দেখাই আজকে প্রোডাক্টগুলো। দিল্লি বাটিক আমরা যে কী পরিমাণ সেল করছি, এটা মানে অসম্ভব রকমের সেল করছি এটা। দেখেন প্রোডাক্ট দেখে কথা বলবেন, দেখছেন প্রোডাক্টের কি ফিনিশিং এবং কি পরিমাণে ডিজাইন করা, অল ওভার ডিজাইন করা। তারপর আসি এটার হাতায়, এই হাতাতে খুব সুন্দর করে এরকম আমরা কাজ করা। ব্ল্যাক কাপড় তো বোঝা যাচ্ছে কিনা। প্যান্টটা মানে সেই লেভেলের একটা প্যান্ট দিচ্ছি, তাও আবার নিচের দিকে টাইডি করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে হলো প্যান্ট। আমার কথা হচ্ছে আপনার প্রোডাক্ট পছন্দ কেন হবে না, এটা হলো প্যান্ট। তারপরে আসি দোপাট্টার দিকে। দেখেন দোপাট্টা দেখলে আপনার মনটা ভরে যাবে যে না, এতক্ষণ পরে ভাই একটা প্রোডাক্ট দেখাইছে, যেটার দোপাট্টা আছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। মানে কি বলবো, এই সিকোয়েন্সের কাজগুলো আমরা এখন আর করি না, এটা আমরা আগে করছি। এখন অনেকেই আছে যে না সিকোয়েন্স ছাড়াটাও পছন্দ করে। দেখেন কি পরিমাণ সুন্দর চন্ডি করছি, সাইডে টাইডে করছি, সাইডে মনে করেন চন্ডি ডিজাইন করে দিচ্ছি, মানে একশো একশো। এই ব্ল্যাকটা যারা নেবেন ভাগ্যবান তারা। তারপরে আসি চন্ডি ছাড়াগুলো দেখাচ্ছি আমি। হ্যাঁ, চন্ডি আছে, চন্ডি ছাড়াও আছে, বেশিরভাগই চন্ডি ছাড়া, কারণ চন্ডি ছাড়াটা চলে বেশি আমাদের। দেখাই আমরা এরপরে গোলাপি কালারটা, মাশাআল্লাহ। দেখেন আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি। এই আইটেমগুলো যারা নেবেন ভিডিও কল দেবেন, কোন কোন কালার নেবেন সেটা হচ্ছে আমরা, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ছবি পাঠাই দেবো। এটা হলো প্যান্ট, এটা হলো হাতারে ভাই, হাতার মধ্যেও কাজ করা। তারপর এই যে ওড়নাটা ভাই, একদম পিওর কটনের মধ্যে। এই প্রোডাক্টটা সবাই চায়, সবার পছন্দ। এই প্রোডাক্টটা দেখেন কি পরিমাণে সুন্দর করছি মাশাআল্লাহ। দেখেন মানে কোটার মধ্যে ভাই, কোটা ওড়নার মধ্যে মানে এত সুন্দর প্রোডাক্ট, টার্সেল করা, পাইপিং করা, মানে অস্থির একটা কালেকশন। আমি একটু আর একটা কালার খুলে দেখাই এটার। এইটা হচ্ছে বডি, তো দেখানোর কিছু নয়, অলরেডি বুঝছেন যে কি পরিমাণ কাজ। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই প্যান্টটা দেখেন, প্যান্টটা কত সুন্দর, মেসিংটা কি ভাই। তারপর হচ্ছে এটার হাতার কাপড় এইটা কাজ করা। তারপর হচ্ছে এইটার মধ্যে আপনাকে আমি যে প্রিমিয়াম লুকটা পাবেন ভাই, অন্য কোনো কাপড়ে পাবেন না আপনি। দেখেন এই যে দেখেন কি পরিমাণে বড় সড়ো একটা ওড়না, দেখেন, দেখছেন কি পরিমাণে কোয়ালিটি এটার মধ্যে। সো কালার দেখেন আপনি কি কি কালার আছে, মানে আজব আজব কালার এটার মধ্যে।
একটা কালার, একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। তো প্রত্যেকটা ডিজাইনই আটটা দশটা বারোটা করে কালার থাকে। আপনারা যারা ভিডিও কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তুলব। ছবি তোলা আছে, ছবি পাঠাবো। আপনি প্রয়োজনে আপনার পেজে ছবিগুলো আপলোড করে তারপর অর্ডার করবেন। তবে স্টক লিমিট থাকে, অনেক সময় পাওয়া যায় না, এটা আমাদের একটা কমপ্লেন। তো চেষ্টা করতেছি আপনাদের আরও বেশি স্টক কীভাবে বাড়ানো যায়। ধন্যবাদ সবাইকে।